না, এটাই তো ইন্টারেস্টিং। যেমন সুড়ঙ্গতে আফরান নিশো এবং তমা মির্জা ছিল, এই জুটিকে সুড়ঙ্গতে যেভাবে দর্শক দেখেছে একদম ডিফারেন্টভাবে দেখবে এই জুটিকে এই সিনেমাতে।
একটা কথা মনে রাখবা, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে। ক্লিয়ার?
2025-এর ঈদ উল ফিতরে আসছে আশা করি আমরা। আর দাগিতে তো আপনি জানেন যে শিহাব শাহিনের পরিচালনায়, এবং যেখানে আফরান নিশো রয়েছে, তমা মির্জা আছে, সুনেরা বিনতে কামাল আছে এবং অন্যান্য আরও সব শক্তিমান অভিনেতারা আছেন। তো দর্শক তো আমরা তো প্রোডাকশন আসলে ডিজাইন করি ওইভাবেই যাতে করে দর্শক পছন্দ করে এবং দর্শক হলমুখী হয়। সো এই ছবিটাও আমরা ওভাবে করেই ডিজাইন করেছি। এবং শিহাব শাহিনের তো আপনারা যা কন্টেন্ট দেখেছেন আপনারা জানেন, লাস্ট অনেকগুলা হিট ওয়েব কন্টেন্ট ওনার আছে। এবং উনি প্রথম সিনেমা করেছিলেন 10 বছর আগে। তো 10 বছর পরে উনি এবার এই সময়টা দর্শক আসলে যে সিনেমাটা দেখতে চায় সেই সিনেমাটাই বানাচ্ছেন। সো দর্শক, আমার তো মনে হয় যে দর্শককে আমরা সেই স্যাটিসফ্যাকশনটা দিতে পারবো হয়তো। এই মার্কেটটা খুবই risky market as you said, কারণ বাংলাদেশে যে হল সংখ্যা এবং বাংলাদেশে যে ধরনের ইনফ্রাস্ট্রাকচার, আপনি দেখবেন যে আপনার 2-3টা মাল্টিপ্লেক্স বাদে আপনার ধরেন সিনেপ্লেক্স, লায়ন, ব্লকবাস্টার বাদে বাকি যে সিঙ্গেল স্ক্রিনগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনার কোন সিনেমা দর্শক পছন্দ করবে তার চাইতেও ইম্পর্ট্যান্ট হচ্ছে সেই সিনেমাগুলোর ক্যাপাসিটি, সেই সিনেমাগুলোর সিনেমা হলগুলোর পরিবেশ, সব কিছু মিলিয়ে আসলে আপনি ঠিকই বলেছেন যে এটা খুবই রিস্কি যে কোনো বড় প্রজেক্ট করার ক্ষেত্রে। কিন্তু অ্যাট the same time আমাদের বড় প্রজেক্ট করতেও হবে। বড় প্রজেক্ট না করলে তো দর্শকের চাহিদা মতো যদি প্রোডাকশনটা না করা হয় তাহলে তো দর্শক আসলে হলমুখীও হবে না। আপনারা দেখেছেন যে আমরা আমাদের লাস্ট ছবি যেটা তুফান, এটা কেন এত দর্শক প্রিয়তা পেয়েছে এবং দর্শকরা কেন সিনেমাটাকে গ্রহণ করেছে, এটার একটাই কারণ যে সিনেমাটাকে আমরা ডিজাইন করেছি এমনভাবে যে দর্শকরা যাতে পছন্দ করে এবং সেখানে সেটা গল্প বলেন, সেটা সিনেমাটোগ্রাফি বলেন, অথবা সেটা অভিনয় শিল্পী বলেন, সব কিছু মিলিয়ে it has to be a package. এবং সেই জায়গা থেকে আমরা দাগি তো কোনো অংশে কম না, আমরা একইভাবে আমরা প্রিপারেশন নিচ্ছি এবং ইনফ্যাক্ট গত 6 মাস ধরেই টানা প্রিপারেশন চলছে। এখন আমরা শুটিং ফ্লোরে যাচ্ছি। আপনারা দেখেছেন যে আমরা একটা অ্যানাউন্সমেন্ট করেছি এবং অ্যানাউন্সমেন্টটাও আমরা দর্শকদের কাছে যাতে সংবাদটা পৌঁছে যায় সেভাবেই করার চেষ্টা করেছি এবং এটা জাস্ট স্টার্ট করলাম আমরা। এই প্রমোশনটা, ডিস্ট্রিবিউশনটা খুব ইম্পর্টেন্ট সিনেমার জন্য। একটা ভালো সিনেমা বানাতে হবে এবং সেই সিনেমাটা দর্শকের কাছে পৌঁছে দিতে হবে। সো সেটাই করার চেষ্টা করছি আমরা। আপনি যদি আমাদের কথা বলেন, আমাদের প্রথম সিনেমা সুরঙ্গ, যেটা রায়হান রাফি করেছে। তারপরে আমাদের সিনেমা ছিল নুরুল আলম আতিকের পেয়ারা সুবাস, যেটাতে জয়া আহসান ছিল এবং আমাদের রুবেল ভাই ছিলেন। 3 নম্বর সিনেমা আমাদের তুফান, যেটা রায়হান রাফি করেছে, এবং 4 নম্বরে আপনার শিহাব শাহীন। সো ন্যাচারালি বাংলাদেশে যারাই ভালো ডিরেক্টর আছে এবং যারা ভালো কন্টেন্ট তৈরি করবে বলে আমরা বিশ্বাস করি, সো আমরা অ্যাজ এ প্রডিউসার আমরা তো তাদেরকেই সবসময় চাই যে তাদের সঙ্গে একসাথে হয়ে কোলাবোরেট করতে। সো সেটাই। সো এবং শুধু তাই না, আমার শিহাব শাহীন যেমন দাগি করছে, এছাড়া আমাদের তো আরও সিনেমা সামনে আসছে যেগুলো আপনারা জানতে পারবেন, সেগুলোও বিভিন্ন ভালো ডিরেক্টরস। সো এটা এমন না যে একজন ডিরেক্টরের সঙ্গে শুধু কাজ করা, but Raihan Rafi is a proven director, এই জন্য রায়হান রাফির সঙ্গে হয়তো রিপিট করা হচ্ছে সিনেমা। এবং আমি বিশ্বাস করি যে দাগির পরে শিহাব শাহীনের সঙ্গেও আমাদের পরবর্তী সিনেমা হয়তোবা সাথে সাথেই প্ল্যান হয়ে যাবে।
এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়? ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে।
দুই ঈদে দুইটা সিনেমা তো থাকবেই, দুই ঈদের বাইরেও আমরা চিন্তা করছি যে ঈদ ছাড়া 2025-এ একটা তো হবেই আশা করি। আমাদের ইচ্ছা বছরে 4টা সিনেমা করার, 2025-এ হয়তো 3টা হবে, 2026-এ গিয়ে আমরা ইনশাআল্লাহ হয়তো 4টা সিনেমা টার্গেট করব, যেটা 2টা ঈদ এবং 2টা ঈদের বাইরে। না, এটাই তো ইন্টারেস্টিং। যেমন সুরঙ্গতে আফরান নিশো এবং তমা মির্জা ছিল, এবং শিহাব শাহীনের দাগিতে একই জুটি। সো আপনি দেখবেন যে এর আগেও আমাদের সিনেমার হিস্ট্রি যদি দেখেন আপনি, জুটি কিন্তু কাজ করেছে। সো দর্শকরা কিন্তু জুটি পছন্দ করে, কিন্তু বিভিন্ন ডিরেক্টরের কাজের ক্ষেত্রে, যেমন এর আগে এই জুটি রায়হান রাফির সুরঙ্গে করেছে, আবার শিহাব শাহীনের দাগিতে করছে। এবং এই জুটিকে সুরঙ্গতে যেভাবে দর্শক দেখেছে, একদম ডিফারেন্টভাবে দেখবে এই জুটিকে এই সিনেমাতে। সো সেটাই তো আমার মনে হয় দর্শকের ইন্টারেস্টের জায়গা, যে একটা জুটিকে বিভিন্নভাবে কিভাবে প্রেজেন্ট করা যায়।
আমরা তো আসলে ভালো আর্টিস্ট যারা, তাদের সবার সঙ্গেই কাজ করতে চাই। আপনি দেখেছেন যে সামনে আমরা তুফান শাকিব ভাইয়ের সাথে করেছি, সামনেও শাকিব খানের সঙ্গে সিনেমা আছে আমাদের, নিশোর সঙ্গে এটা ছাড়াও অন্য আরেকটা সিনেমাও নিশো চুক্তিবদ্ধ হয়েছে আমাদের সঙ্গে, এবং অন্যান্য যারা ভালো আর্টিস্ট আছে তাদেরকে নিয়েও আমরা কাজ করতে চাই। সো আমাদের ইন্টারেস্টটা আসলে অভিনয়ের জায়গাটা। সো নিশো তো সত্যিকার অর্থেই খুবই শক্তিমান অভিনেতা এবং প্রুভেন, সো সেক্ষেত্রে তো নিশোর ব্যাপারে ইন্টারেস্ট আমাদের থাকবেই। দর্শকদের কাছ থেকে যে এক্সপেকটেশনটা সেটা হচ্ছে আপনারা ভালো ছবি তো দেখতে হবে সিনেমা হলে এসে, আবার অ্যাট the same time আমি জানি যে এটা আমাদেরও দায়িত্ব সেই ভালো ছবিটা তৈরি করা এবং আপনাদের কাছে পৌঁছে দেওয়া এবং আপনাদের ইন্টারেস্টের জায়গাটা তৈরি করা। তো সেই জায়গা থেকে আপনারা সিনেমা হলে আমাদের ছবিগুলো যদি দেখেন, আমার মনে হয় আপনারা আশাহত হবেন না।